ইউনিক ছানা ভাজা, রসনা মধুর। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বাচ্চাদের জন্য ছানা ভাজা করব, খুবই সুস্বাদু। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল, please like, share and subscribe. এর জন্য ঘরে তৈরি ছানা নিয়েছি। ছানা কিভাবে তৈরি করতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব, দেখে নিতে পারবেন। এই যে ছানাটা আমি এখন পেস্ট করে নিলাম। আলু, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। প্যান গরম করেছি, অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলটা মাখিয়ে নেব, তাহলে অল্প হলেই হবে। প্যানটা বেশি গরম হয়েছে, এর জন্য ধোঁয়া উঠছে। গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছি। এখন এই প্যানের মধ্যে আমি
পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা এখানে ভাজা হবে। পেঁয়াজটা ঝিরিঝিরি করে কাটতে হবে, তাহলে সুন্দর ভাজা হবে।
এখন কিন্তু লো ফ্লেমে আছে।
এখন আলুগুলি দিয়ে দিলাম। কড়াইটা কিন্তু সুন্দরভাবে গরম হয়েছে, এর জন্যই ধোঁয়া উঠছে। ঝিরিঝিরি করে আলুগুলি দিয়ে দিলাম। আলুতে নুন দিচ্ছি এই পরিমাণে, অল্প করেই নুনটা দিতে হয়, বেশি দিলে নুনটা হয়ে গেলে প্রেশার বাড়ে। হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কাও দিয়েছি।
এই রান্নাটা ভাত, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে, রুটির সাথে।
এভাবে আলুটা ভাজা করে নেব। আলুটা কিন্তু সুন্দর করে ভাজা করতে হবে, তাহলেই এই ছানা ভাজাটা ভালো লাগবে। নর্মালি তো আমরা আলু ভাজা করি, ছানা দিয়ে ভাজা করে দেখুন খুব ভালো লাগে। মাঝে মধ্যে আলু খেলে কোনো অসুবিধা নেই, বেশি আলু খাওয়া অবশ্য খারাপ, কিন্তু মাঝে মধ্যে খাওয়া যায়। আর যে বাচ্চারা ছানা খেতে চায় না, ওদেরকে এভাবে ঝাল ছানা রান্না করে দিলে যে কোনো বয়সের মানুষই খেয়ে খুশি হবে। আর ছানা তো চিনি দিয়ে খেতে হয়, আর এমনিতে রান্না করে খেলে ছানার উপকারিতাও পাওয়া যায়, টেস্টফুল হয় ছানা, আর ভাতও ভালোভাবে খাওয়া যায়, রুচি হয়। এভাবে আলুর মধ্যে ছানা ভাজা করে দিলে। এই যে ছানাতে আমি নুন হলুদ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে হাফ লিটার থেকে একটু বেশি দুধ দিয়ে আমি ছানাটা করেছি। নুন হলুদ মাখিয়ে নিলাম। ওইদিকে আলু ভাজা হচ্ছে, এই যে আলুটা ভাজা হচ্ছে। আলুটা সম্পূর্ণ ভাজা হতে হবে, কাঁচা থাকলে হবে না। লো ফ্লেমে আমি আলুটা ভাজা করে নিচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে।
দেখেই তো বোঝা যাচ্ছে আলুগুলি খুব টেস্টফুল হবে। খুব সুন্দর অল্প তেলে ভাজা করছি, কিন্তু খুবই সুস্বাদু হবে। এটা রান্না করে আপনারা খাবেন। Evergreen757 channel subscribe করবেন আর ভালো ভালো ভিডিও পেতে রান্না দেখুন, ভিজিট করে আসুন। সব ধরনের মাছ, ডিম, মাংস রান্না আছে। প্রত্যেকটা পদ খুবই সুস্বাদুভাবে রান্না করেছি টিপস সমেত। আবার কড়াইটা পরিষ্কার করে আলু ভাজা হয়ে গেল। এখানে আরও তেল দিয়ে তেলটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে অল্প তেলে করলে প্যানটা, এইভাবে তেলটা মাখিয়ে নিলে প্যানটা ননস্টিক হয়ে যায়। এখন ননস্টিক হয়ে গেল প্যান। এখন ছানা যে নুন হলুদ দিয়ে মিশিয়েছিলাম, এগুলি দিয়ে দিলাম প্যানের মধ্যে। এই যে প্যানটা ননস্টিক করেছি তেল দিয়ে গরম করে, এখন ছানাগুলি সুন্দর ভাজা হবে। এটা একটা টিপস। প্যান ভালো করে গরম করতে হবে, কড়াই হলে কড়াইটা ভালো করে গরম করতে হবে, তারপর তেল দিতে হবে। তেল দিয়েও লো ফ্লেমে গরম করতে হবে। উনুনে রান্না করলে আগুনটা কম, অল্প আঁচে দিতে হবে। ছানাটা আস্তে আস্তে ভাজা হচ্ছে। ছানার জল সমেতই আমি ছানাটা দিয়েছি, এতে ছানাটা সুন্দরভাবে ভাজা করা যাবে। এর জন্য আমি ছানার জল সমেত ছানাটা দিয়েছি প্যানের মধ্যে। আর আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ ছানাটা ভাজা হয়ে যাচ্ছে। এরকম ভিডিও পেতে এই Evergreen757 channel subscribe করুন, কৃপণতা করবেন না, লাইক করুন, 100টা লাইক চাই। ছানাটা ভাজা হয়ে গেছে। এখন আলু যে ভাজা করে রেখেছিলাম, আলু ভাজাটা দিয়ে দিলাম এই ছানা ভাজার মধ্যে। এখন আলু ভাজা আর ছানা ভাজা মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। এভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে ভাজাটা খেতে ভালো লাগবে। না হলে একদিকে ছানা থাকবে, একদিকে আলু থাকবে, এটা ভালো লাগবে না। এই ছানাটা থেতো করে দিতে হবে আলুর সঙ্গে। আর আলুগুলি তো জড়ো জড়ো হয়ে আছে, এগুলিকে ছড়িয়ে দিতে হবে খুন্তি দিয়ে। এরপর নাড়াচাড়া করতে হবে, সুন্দর করে মিশিয়ে দিতে হবে ছানার সাথে আলু ভাজাটা। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। এই যে সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাউলের মধ্যে নিয়ে নিলাম। আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে, খুবই সুস্বাদু। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।